পোলাডায় মসজিদে একটু ইফতারি দিতে চাইছে, হেললিগে অত রাগ দেখাইয়েন না।
এ মুই কি তোমার একবারও কিছু কইছি? তোমার ওই পোলায় যে ক্ষতি করছে আমার, আমি তোমার একবারও কিছু কইছি? তোমার ওই পোলাটায় যে ক্ষতি হচ্ছে আমার, আমি বারবার মনটারে বুঝাইতে চাইছি, কিন্তু কোনোভাবেই আমি মনটারে বুঝাইতে পারছি না। ওরে কে দা ফাইজলাম দিয়ে হতে কইছে, পরে ইফতার ছাড়াই দিমু আজগো।
কি গদ্যে নামাই দেবেন পোলাডারে?
মেজাজটা কিন্তু এখন জন্মের মতো খারাপ, সামনিতে সর। এ তোর পোলারে শর্ত ক, শর্ত ক তোর পোলারে। শরীরে কিন্তু তাপমাত্রা এক্সের বাইরে যাইতে আছে, শর্ত ক।
কে আব্বু, তাপমাত্রা বাড়িয়ে গেছে কি আবার জ্বর টরাইছে নাই আপনার? হ্যাঁ
এ লেরের বউ, বাপের এত বড় একটা বাস দিয়া আমার সামনে আই কথা কও, তোর লজ্জা শরম কি খাইছো?
যেভাবে কথা বার্তা কইতে আছেন আব্বা, মনে হয় আপনার সমস্ত সম্পদ আমি বেচছি দিছি, আলের গরু সব বেচছি। হরছি কি হরছি তো একটু মসজিদে একটু আজ জাগাইছি, বছরে একটা মাস রোজা, এই রোজার মাসে একটু আজ জাগাইছি, মানুষের ইফতার করামু।
Yeah, boy.
দান সদকা তো জীবনে করছেন বললে মনে হয় না। আর এই সম্পদ যদি আমনে কামাই করতেন হেলে তো মগো দিতেন না ফ্যানও। দাদার সম্পদ হয়ে গেছে, হেই বেটার নামে একটু দোয়া খায় তো করেন না। এমন বাপ যে লন মাঝে মাঝে এবেল হরিয়েন না, এখন আর এগুলো হরতে দেব না। ছোটকালে বহুত হরছেন। দাদার সম্পদ দাদার একটু দোয়া টোয়া করাই, একটু রমজান মাসে ইফতার করাবেন, হেই দিয়ে পর্যন্ত পারেন না। এমন বাপ লইতেছেন, গতে নামাই দেবেন না আপনি। আগের দিন বাঘে খাইছে।
এ দেখছো দেখছো কথাবার্তার লাইন হনছো, কথাবার্তার লাইন হনো, ও আমার জ্ঞান দে।
এখন একটু তুই থাম।
যেখানে তুই দেখলি আমি তোর পাশে বওয়া, ইফতারিতে আমি আজ জাগাই না, তোরে এত সোহে ইশারা দিলাম আজ জাগাইস না জাগাইস না, হ্যাঁ পর তুই আজ জাগাইলি কে লেরের তুই আজ জাগাইলি কে? নামটা তুই লেহাইয়েই ছাড়লি।
আব্বা একটা কথা কই, একটা দিন ইফতারি দিন, একটা দিন ইফতারি দিলে কোনো ক্ষতি হবে না আব্বা। আল্লাহ তোমাকে ধন সম্পদ কম দে নাই আব্বা। আরটা তো মুই জাগাইছি, মুই তো আপনার পোলা, সমাজে তো বাইরের নাই আব্বা, মানুষে মুখ তো খারাপ কয়। আর ইফতার খাওয়াইলে আব্বা সোয়াব আছে।
একটা কথা শোনেন, ভুল করছি আর শুদ্ধ করছি হ্যাঁ না, মুই তো আপনার পুরো আত্মা তো জাগাইছি। মানুষের খাইলে আব্বা ক্ষতি নাই, আর রোজার দিনে ইফতার খাওয়ানো অনেক পুণ্য আব্বা। মনটা খারাপ করেন না, ইফতারটা করান। সেইবার মোরে যাহার আর হরিণ তো মোর মান সম্মান শেষ করেন না, মোর মান সম্মান শেষ করলে আপনারও মান সম্মান থাকবে না, হারা মানুষে মুখে সেপ দেবে মাথায়।
ওরে আল্লাহর হস্তে থাম, তোর যে মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি দেখতে আসি। ব্যাগ আন, গড্ডা ব্যাগ টান, বাজারে যাওয়া লাগবে।
কে বেগানো লাগবে?
ব্যাগ লাগবে না তাই ইফতার দেবেন কি সাদা পানি দিয়ে? গড্ডা ব্যাগ আনেন, বাজার সদাই করা লাগবে। জোর তো বাজাইছে, যাই হোক মাইনে নিছি, ব্যাগ লইয়া
ও,
আর কি ওটা জুলোই রেস করা।
কে তা ব্যাগ?
মাজায় ঢুকা, মাজায় ঢুকা, মানে দেখা লাগবে না, মাজায় ঢুকা, বুঝবি না তুই,
ও বেগান মাজায় লইয়া
ওই বয়স হয় নাই, মাজায় ঢুকা তোর তুই এই মাজায়।
যাক, মান সম্মান থাকলে মাজায় আনেন আর থালায় আনেন, মান সম্মান। আব্বা ইফতার দিতে কোনো প্রকার একটু বিরিয়ানি টিরিয়ানির ব্যবস্থা করা যায় নাই, হেলে মানুষ ভালো কবে আনে?
একটার থাবড়াই কান সাকার গম বানাই লাগবে। হ্যাঁ তোর চালাই আর থেকে আরে কেমন সাথে। এ তোর বাপে কি এই ব্যাংক খুললে বইছে নাই? তিন চারটা ব্যাংকের মালিক নেই যে গরুর মাংস দিয়ে একবারে বিরিয়ানি পাকাই দিমু। যা খাওয়ামু দেখবি যে পেট ভরিয়ে খাবে আর আটবে নাম কইতে কইতে। এই ব্যবস্থা আমার দেয়া আছে।
হয় কি যে খাওয়াবে না না হে এত বুঝতে।
আরে পাগল, এমন ইফতারি দিমু আমি, হে জীবনে কেউ দে নাই। সেই চিন্তা মোটে করিস না, দেখবি এনে কেমন ইফতারি দি।
কি একটু কন না, মুখে তো নামটা থাই, একটু কন। খাওয়াবেন না কি? খাওয়াবেন কি হেইটি একটু করতে পারেন? বিরিয়ানি তো হ্যাঁ দেবেন না, তো খাওয়াবেন না।
কয় কি চাইতে? শূন্য তুই খেজুর থাকবে, লগে থাকবে মুড়ি, এইবার ডিপ টিউবওয়েলের সাদা পানি তো আছে, পুরুষ তোর যে যতদূর খাইতে রে। আর এত যখন পেও পাও হরো, তোর কথা রাখলাম, যা আর একটা আইটেম বাড়াই দিমু, ওই চিড়ে এক এক মুঠ দিয়ে দিমু। এখন আয়, আর কোনো কথা কইস না,
এইটা কোনো কথা আব্বা? আপনি যে কি ইফতার দেবেন মানুষের, যে আপনি কি খাওয়াবেন, এ আমি ওই আগেও বুঝলাম। কিপটাইতে যদি কোনো নোবেলের ব্যবস্থা থাকতে, কিপটামিতে আপনারা দিতে নোবেল। মানুষের এই রোজার দিনে ইফতার করাবেন হুগনা মুড়ি আর একক খেজুর আর টিউবওয়েলের পেট ভরা পানি। আব্বা যা কন, মুই নয় ভুল করে একটু আজ জাগাইছি, বুঝতে পারি নাই, কিন্তু আপনি কিন্তু জানিয়ে বুঝছে মানুষের লোক অন্যায় করতেছে।
আয় জলদি আয়।